আমার আল্লাহ আমার উম্মতের ব্যাপারে কি সিদ্ধান্ত নিয়েছেন, যতক্ষণ পর্যন্ত আমার উম্মতের ব্যাপারে ভালো সিদ্ধান্ত না শুনবো ততক্ষণ পর্যন্ত আমি নবী জান্নাতের কোনো পোশাক পরিধান করব না। আর আস্তে কোন সুবহানাল্লাহ। কিয়ামতের বিচার কার্য সম্পাদন করার জন্য নবীকে ইস্তেকবাল জানাইয়া আমার নবীকে ঘুম থেকে জাগ্রত করবেন, জান্নাতি পোশাক পরিধান করাইবেন। নবীজি ডাক দিয়ে বললেন, রে ফেরেশতারা, আমি নবী জান্নাতের পোশাক পরিধান করব না যতক্ষণ পর্যন্ত না আমার উম্মতের ব্যাপারে জান্নাতের সুসংবাদ আল্লাহ না দিবে। সাল্লাল্লাহু আলা
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
সাল্লাল্লাহু আলা
মুহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি।
ওয়াসাল্লাম।
আপনাদের কষ্ট হচ্ছে বাবা, ওয়াজ কিন্তু রাইখা আছি। পাঁচটা প্রশ্ন, চারটা প্রশ্ন, কয়টা? আবার আবু জাহেল কয় কালা আর আবু বকর কয় সুন্দর। কে সুন্দর, কারটা সঠিক জানার দরকার আছে কি নাই? হাসরের ময়দান থেকে ঘুরে আসি, কথা এখন ঠিক কিনা? আপনারা আবার আমারে থুইয়া হাসরের ময়দানে চলে যান না। আবু বকর, নবীজি ডাক দিয়া বললেন, জিব্রাইল, আমার উম্মতের জান্নাতের সুসংবাদ না পাওয়া পর্যন্ত আমি জান্নাতের পোশাক পরব না। এখানে আমি বলছিলাম একটা প্রশ্নের জবাব দিব, আপনারা মনে আসেনি? আল্লাহ কইছেন দিবেন, কি দিবেন? ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। রাসূল, আমি আপনাকে দিব, আপনাকে আমি আল্লাহ আপনাকে এমন পুরস্কার দিব আপনি সন্তুষ্ট হয়ে যাবেন। আর আমার রসুল ওই কি দিবেন এটা জানার জন্য হাসরের ময়দানে শুরু থেকে কার্যাদি অ্যাকশন চালাইতেছেন। আল্লাহ তুমি দিবা, কি দিবা তাড়াতাড়ি কও। যতক্ষণ পর্যন্ত না কইবা ততক্ষণ পর্যন্ত আমি জান্নাতের পোশাক পরতাম না। আর নবীজি জান্নাতের পোশাক না পরলে হাসরের মাঠ কায়েম হইতো না, বিচার হইতো না। আসহাবুশ শিমাল আসহাবুল ইয়ামিন, এ দুই ভাগ হইতো না, কিচ্ছু হবে না। আগে নবী উঠাইবে, নবীকে আগে ফাউন্ডেশন তৈরি করবে, এরপরে বিচার কার্য সম্পাদন হবে। কথা কোন ঠিক কিনা? আমার আল্লাহ ডাক দিয়ে বলে, হাবিব, জান্নাতের পোশাক পরিধান করেন। নবীজি বললেন, আমি পোশাক পরব না, আগে বলেন আমার উম্মতের ফয়সালা কি হবে। আমার আল্লাহ সর্বপ্রথম যে সান্ত্বনাটা নবীকে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহ কথা দিলাম যে জান্নাতের পোশাক আপনি পরতেছেন না গো নবী, আমি কথা দিলাম আপনার প্রত্যেকটা উম্মতকে আমি ওই জান্নাতের পোশাক দিয়ে ধন্য করে দেব।
আরে জোরে খান আল্লাহু আকবার। আমরা জান্নাত চাই কি চাই না? আমার বন্ধুরা, আমার বাবারা, হাসরের ময়দান কায়েম হয়ে যাবে, নবীজি জান্নাতের পোশাক পরিধান করবেন। কারণ আল্লাহ ওয়াদা দিচ্ছেন নবীর উম্মতকে জান্নাতের পোশাক দিবেন। অর্থাৎ জান্নাতের পোশাক দেওয়ার অর্থ হলো এই জান্নাতি মানুষগুলোই তো জান্নাতের পোশাক পরবে, কথা কোন ঠিক কিনা? আমার বন্ধুরা, আমার বাবারা, হাসরের মাঠ কায়েম হয়ে যাবে, বিচার কার্যাদি চলতে থাকবে। আমার নবীজি মাকামে মাহমুদের মধ্যে সিজদায় পড়ে থাকবেন, আল্লাহ তুমি আমাকে বলেছ ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আল্লাহ আমাকে আমার উম্মতের ব্যাপারে এমন সিদ্ধান্ত শোনাইবা যেটা শোনার পরে আমি খুশি হয়ে যাব। মাকামে মাহমুদের মধ্যে সিজদায় পড়ে নবীজি কাঁদতে থাকবেন। আমার আল্লাহ জিব্রাইলকে ডাক দিয়া বলে, জিব্রাইল যাও, চলে যাও, আমার হাবিব কেন কাঁদতেছে? ইয়া রাসূলুল্লাহ, মা ইউবকিক, আপনি কেন কাঁদতেছেন? আপনার মনের ভিতরে কি ব্যথা, কি বেদনা? নবী গো, আল্লাহ বলেছেন আমাকে পাঠাইছেন, হাসরের ময়দানে আপনার কান্নার দিন নয় গো নবী, হাসরের ময়দানে আপনি কাঁদবেন না, আপনার কান্না আল্লাহ সহ্য করতে পারেন না। আমার আল্লাহ তো আপনাকে বলেই দিয়েছেন, ওয়াসাল তু'তা ওয়াশফা তুশফা। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, আপনি তো চাওয়ার দিন আজকে, যা চাইবেন আমি আল্লাহ তাই আপনাকে দিব। সুবহানাল্লাহ। কোন আমার নবী ডাক দিয়া বলে, আল্লাহ আমি কিচ্ছু চাই না, চাই না, দৌলত চাই না, গাড়ি চাই না, বাড়ি চাই না, আমি আল্লাহ আজকে যেই জিনিসটা চাই রে মাওলা, তুমি আমাকে দুনিয়াতে বলেছ আমাকে দিবা, কি দিবা রে মাওলা? আমার আল্লাহ ডাক দিয়া বললে, নবী গো, আমি আপনাকে বড় যে জিনিসটা দিলাম, যেই জিনিসটা দিয়ে আপনি আপনার উম্মতকে জান্নাতে নিবেন, ওই জিনিসটা দিলাম, সেটা হলো আপনার উম্মতের ব্যাপারে শাফাআতের অধিকারটা আমি আপনার হাতে দিয়ে দিলাম গো নবী। যাকে ইচ্ছা, যাকে মনে চায় আপনি নবী সুপারিশ করে আপনি জাহান্নাম থেকে টেনে আপনার উম্মতকে জান্নাতের ভিতরে ঢুকাইয়া দেন। আর জোরে কান্না, আল্লাহু আকবার। নবীজি ডাক দিয়া বলবে, আল্লাহ আমি রসুল কথা দিলাম, যতক্ষণ পর্যন্ত ওয়াল্লাহি আন্নী লা আরদা হাত্তা আহাদাম মিন উম্মতি ইউখলাদু ফিন্নার। ওগো আল্লাহ, তুমি বলছো আমাকে খুশি করবা, আমাকে বলছো তুমি সন্তুষ্ট করবা, আমি রসুল কথা দিলাম গো আল্লাহ, যতক্ষণ পর্যন্ত আমার একটা উম্মত জাহান্নামের আগুনে জ্বলবে ততক্ষণ পর্যন্ত আমি রসুল তোমার উপরে খুশি হব না। আল্লাহু আকবার। আমি রসুল কথা দিলাম রে আল্লাহ, যতক্ষণ পর্যন্ত আমার একটা উম্মত জাহান্নামের আগুনে জ্বলবে ততক্ষণ পর্যন্ত আমি নবী জান্নাতে প্রবেশ করব না। ওই নবী চাই কি চাই না? চিল্লা বলেন, ওই নবীর দরকার আছে কি নাই? নবী আমার জান, নবী আমার প্রাণ, বলেন নবী আমার জান, নবী আমার প্রাণ। নবীর প্রেমে মিলে রে ভাই, নবীর প্রেমে মিলে রে ভাই খোদারি সন্ধান। নবী আমার জান, নবী আমার প্রাণ। জোরে কন্যা মারহাবা। তাহলে আমাদের ইয়াকিন হলো পৃথিবীর ফাউন্ডেশনের নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাসরের ময়দানের ফাউন্ডেশনের নাম মুহাম্মদ সাল্লাল্লাহু, জান্নাতের মালিক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আর কোনো টেনশন আছে? দ্বিতীয় সার্টিফিকেট, আমাদের ইয়াকিন, আমাদের বিশ্বাস, নবীকে মহব্বত করলে নবীর সাথে জান্নাতে যাওয়া যাবে। কথা বলেন ঠিক কিনা? এবার আসেন, আবু জাহেলের এক দৃষ্টিভঙ্গি আর আবু বকরের আরেক দৃষ্টিভঙ্গি। নবীজি বললেন, জাহেল, আবু জাহেল শব্দের অর্থ কি? মুরুক্ষের পিতা, গন্ড মুরুক্ষ, মুরুক্ষের ঘরে মুরুক্ষ। কথা কোন ঠিক কিনা? আর আবু বকর সিদ্দিকে আকবর, কথা কোন ঠিক কিনা? আল্লাহ বললেন, আবু জাহেল তোর কথাও ঠিক, আমার আবু বকর বলছে এটাও ঠিক। হযরত ওমর ধরে বলছে, ইয়া রাসূলুল্লাহ, দুইটা তো ঠিক হইতে পারে না, আপনি কালাও আবার সুন্দরও, একটা তৈবেন। আমার নবী ডাক দিয়ে বলে, ওমর, আমি হলাম আল্লাহর আয়না, আমার দিকে যেই ব্যক্তি ইমানের নূর নিয়ে তাকাবে, যেই ব্যক্তি ইমানের নূর নিয়ে আমার দিকে তাকাবে, আমি রাসূল তাকে আল্লাহ পর্যন্ত পৌঁছে দেই। যার ভিতরে ঈমান আছে সেই যদি ঈমান নিয়ে আমার দিকে তাকায়, আমার মতো সুন্দর মানুষ পৃথিবীর জগতে আর কোনোদিন দেখে নাই, দেখবেও না। আর আবু জাহেল সে অন্ধকারাচ্ছন্ন হৃদয় নিয়ে আমার দিকে তাকিয়েছে, তার কলবের মধ্যে অন্ধকার, চোখের মধ্যে অন্ধকার। কালো দিয়ে সে কোনোদিন সুন্দর দেখবে না, কালো চশমা দিয়ে সে কালোই দেখবে। কথা এখন ঠিক কিনা? কালো চশমার গ্লাস পরেননি আপনারা? কেমন দেয়া যায়? কালা দেয়া যায়। হলুদ দিলে, আর এটা যদি বেদাত হয়, সব বেদাত। কথা এখন ঠিক কিনা? এটা এমন নবী যার কোনো তুলনা হতে পারে? ইহুদিরা প্রশ্ন করলো, মুহাম্মদ কও, সমুদ্রের অতল গহ্বরে কি আছে? আমার নবী বললেন, ফাইন্না।